বলেছি যদি আমারে বোঝাতে পারো তাহলে বউটা দিয়ে দেবো। তা আমি তো নিয়তি করেছি যে বসবো না। কথা মানে বুঝতে পারলেন না? কয় আমি পাকা নিয়ত করেছি যে বসবো না, ও যত বুঝাবে আমি শেষে বলবো যে না বুঝতে পারলাম না। তো আবার বোঝানো শুরু করবে, চুপচাপ শুনে শেষে বলবো না তাও বুঝতে পারলাম না। ও কেয়ামত পর্যন্ত বোঝাবে, তারপরও আমি বসবো না। তা যখন বসবোই না তখন দেয়া লাগবে কেন বউ? আমি তো বলেছি বোঝাতে পারলি বউ দেবো, তা আমি তো নিয়তি করেছি যে বসবো না। এদের চরিত্র একই রকম, আপনি যত বোঝান ওরা নিয়ত করে বসে আছে হুজুর বসবো না। কি নাই এরকম লোক নাই ভাই? হ্যাঁ আছে তো। ওরা কয় যে বসবো না কোনো কায়দায়। আচ্ছা ঠিক আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তাহলে কেন তোমরা তার দাসত্ব করো যে কোনো উপকার করে না, কোনো ক্ষতিও করতে পারে না? ওরা তারপরও দমন হয়নি। নেতারা বলতেছে দেবতাদের যে যদি এখন তুষ্ট করতে হয়, খুশি করতে হয়, তাহলে ইব্রাহিমকে আগুনে জ্বালানো লাগবে। আগুনের কুণ্ডলী তৈরি করার ঘটনা জানা, শুধু ওই জিনিসটা আমি বোঝাতে চাই। ওই জামানার নমরুদের চরিত্রের সাথে বর্তমান লেডি নমরুদের মিল আছে না নাই? ও মোড়ে মোড়ে সব জায়গায় মূর্তির রাজত্ব কায়েম করেছিল। এই 16 বছরে ওরা সব জায়গার মূর্তির রাজ্য কায়েম করেছিল। আগুন জ্বালানো ফেলে দেওয়া হলো। ওরা তো জানে না আগুনের নিয়ন্ত্রণ নমরুদের হাতে নাই, বরং আগুনের নিয়ন্ত্রণ হলো আগুনের স্রষ্টা আল্লাহ তাআলার হাতে। কার হাতে? জোরে বলেন, আল্লাহর হাতে নিয়ন্ত্রণ। এই জন্য আগুনের কাছে নির্দেশ, আল্লাহ তাআলা নির্দেশ পাঠিয়ে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, ঠান্ডা হয়ে যাও। যদি আল্লাহ শুধু বলতেন কোন বারদা কুনি বারদা, ঠান্ডা হও, এতটুকু যদি বলতেন তাহলে আগুন বরফের চেয়েও ঠান্ডা হয়ে যেত। সুবহানাল্লাহ কি বলা যাবে না? এই জন্য আল্লাহ বলেন কুনি বারদাও ওয়া সালামা, এমন ঠান্ডা হওয়া আমার ইব্রাহিমের জন্য সামান্যতম কষ্ট না হয়। নারে তাকবীর। এই আল্লাহ আপাতত তো রাজত্ব হারাই ফেলেছে নাকি? আছে তো। কি বয়স টয়স বেড়ে গেছে তাই একটু ক্ষমতা কি কমে গেছে? কথা বলেন, একটু কথা বলেন। মুমিন কি ওই আল্লাহর প্রতি ভরসা রাখে কি রাখে না? কথা বলতে হবে, রাখে কি রাখে না? ভাইরা আমার, আগুনের এই নির্দেশ এসে গেলে আগুন কি এখন নমরুদের কথা মানবে না তার মালিকের কথা মানবে?
ঠান্ডা এয়ার কন্ডিশন হয়ে গেছে, শীতাতপ নিয়ন্ত্রিত হয়ে গেছে। ইব্রাহিমের গায়ের পশম পর্যন্ত পোড়াতে পারে না। নমরুদার জাতির লোকেরা আশ্চর্য হয়, ব্যাপার কি, আগুন কি তার পোড়ানোর ক্ষমতা নষ্ট করে ফেলেছে? আগুনের জবান খুলে গেছে, বলে নমরুদ তুমি আর তোমার বাহিনী সবাই আসো, একটু টেস্ট করে দেখো, আমি আগুন তোমার গোষ্ঠী শুদ্ধ সব জ্বালিয়ে দিতে পারি। নারায়ে তাকবীর। শুধু আমার প্রতি আমার মালিকের নির্দেশ এসে গেছে, পোড়ানো যাবে না, এই জন্য আমি ইব্রাহিমের চুল ও পশম পোড়াতে পারতেছি না। তাহলে কয়টা চরিত্র মিলালাম? বুঝতেছেন না কে কে? আমার কথা কি সবাই বুঝতে পারতেছেন তো? তাহলে কয়টা চরিত্র বলেছি? সেই স্বৈর শাসকের নামে কয়টা হরফ? পাঁচটা। কয়টা হরফ? পাঁচটা হরফ। আপনারা বুঝতে পারছেন না, তাল বর্ষা আর খ মিলালাম, এখনো তিনটা আছে, হ দন্তস্বা দন্তন্য মিলাই দিচ্ছে আপনাদের, একটু বুঝে নেন। তাহলে আমরা ফেরাউনের চরিত্র দেখলাম পাওয়া গেছে, নমরুদের চরিত্র পাওয়া যায়নি। আসুন আরেকটু সামনে যান। আরেকটি হলো মিস্টার ইবলিস। কার কথা বললাম? ইবলিস। এই ইবলিসের চরিত্র দেখেন খুঁজে পাওয়া যায় কিনা। ভাইরা আমার, জানা ঘটনা, আল্লাহ তাআলা আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর রূহ ফুঁকে দেওয়ার পর ফেরেশতাদের বললেন সেজদা করো আদমকে, ঠিক কিনা জোরে বলেন? ফাসাজাদু ইল্লা, ইল্লা কি? ইবলিস। সবাই সেজদা করলো, কিন্তু মিস্টার ইবলিস সেজদা করে নাই। সবাই সেজদা করেছে, সেজদা কে করেনি? ইবলিস করেনি। ও যে কেন সেজদা করেনি ওটাকে আল্লাহ জানেন কি জানেন না, কিন্তু ও যে কত বড় বদ, ওর চরিত্র কত নিকৃষ্ট, ওটা তো জাতির কাছে তুলে ধরতে গেলে আল্লাহ জিজ্ঞাসা করতেছেন, যেহেতু আল্লাহ পরবর্তীতে কোরআনে নাজিল করবেন ওটা। আল্লাহ তাআলা বললেন, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইযা আমারতুক। এ ইবলিস, কেন তুমি সাজদা অবনত হলে না? অথচ আমি অর্ডারটা তো আমি আল্লাহ দিয়েছিলাম, আমি আল্লাহ অর্ডার করার পরও কেন তুমি সেজদা করো নাই, কারণ কি? যারা জালিম হয়, ইবলিশের চরিত্র হয়, ওরা আগের থেকেই পরিকল্পনা চক্রান্ত করে রাখে, ঠিক না ভাই? এই জন্য উত্তর দিচ্ছেন, ক্বালা আনা খায়রুম মিনহু খলাকতানি মিন নারিন ওয়া খলাকতাহু মিন তিন। ও বলতেছে, আমি আল্লাহ আদমের চেয়ে ভালো। কি বলতেছে? আনা খায়রুম মিনহু, আমি আদমের চেয়ে ভালো। এর কারণ হলো খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন, আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে আর আদমকে তো মাটি থেকে তৈরি করা হয়েছে। আল্লাহ বললেন, তাই এত বুঝাবুঝি ফেললেন তো ঠিক আছে, ফাখরুজ মিনহা, বের হ। বহিষ্কার করে দেওয়া হলো। বহিষ্কার করে দিলে এই ইবলিস ও আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছিল, চ্যালেঞ্জ জানিয়েছিল। কথা কি শুনতেছেন আপনারা নাকি শুনতেছেন না? ইবলিস বলেছিল, ক্বালা ফাবিমা গওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। আল্লাহ গো, যে আদম সন্তানদের জন্য আমাকে আর এখান থেকে বহিষ্কার করে দেওয়া হলো, আমি ওদের ঈমান আর আমল হরণ করার জন্য সিরাতাল মুস্তাকিমে ডাকাত সেজে বসে থাকব। শুধু তাই নয়, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ গো, আমি কিন্তু বসে থাকবো না, চক্রান্ত করব। কে বলতেছে কথা? ইবলিস। বলেন তো, লেডি ইবলিসের ভিতরে এই চরিত্র আছে না নাই? কয় আমি পলায়ে যাব, নিজেরে বাঁচাবো, বোনরে বাঁচাবো, পরিবারে বাঁচাবো, কিন্তু দেশের লোক বাঁচতে দেব না। কথা বলেন, দেশের লোক শান্তিতে থাকতে দেব না। ইবলিস বলেছিল, আল্লাহ আমি তাদের আক্রমণ করার জন্য ডান দিক থেকে আসব, বাম দিক থেকে আসব, সামনের দিক থেকে আসব, পিছন দিক থেকে আসব, আমি চতুর্মুখী ষড়যন্ত্র করব। শয়তানও চতুর্মুখী ষড়যন্ত্র করে, আর লেডি শয়তানেরাও একই রকম চতুর্মুখী ষড়যন্ত্রে লিপ্ত আছে। জোরে বলুন ঠিক কিনা? আজকে এই ডায়লগ, এই ফোনালাপ ফাঁস হয়, কালকে ফাঁস হয়, এই দিন ফাঁস হয়, সেই দিন ফাঁস হয়, বিভিন্ন ফোনালাপ ফাঁস করে এ দেশ এবং জাতিকে নিয়ে কত বড় ষড়যন্ত্রে লিপ্ত তা আজ পৃথিবীবাসী বাংলাদেশের সামনে ওপেন হয়ে গেছে, উন্মুক্ত হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? শয়তানের চরিত্র ছিল চতুর্মুখী চক্রান্ত করা, লেডি শয়তানও একই কাজ করে কি করে না? এ জোরে বলতে হবে, করে কি করে না? তাহলে একটা ফিরাউন, একটা নমরুদ, একটা ইবলিশ কেবল ঢুকালাম শরবতের গ্লাসে, এখন আরো দুইটা আছে, আরো কয়টা? ভাইরা আমার, 4 নাম্বার হলো মক্কার লিডার কাফের নেতাদের চরিত্র। এই চরিত্র এদের মধ্যে ছিল। কাফেরদের চরিত্র কি ছিল আগে যায়নি আসে। আল্লাহ তাআলা বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফের নেতারা মক্কা দারুন নদওয়ায় বৈঠক করে জনসভা আয়োজন করে ঘোষণা করেছিল, কোরআনের বিরুদ্ধে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যদি জয়লাভ করা লাগে তাহলে আমাদের কর্মসূচি নিতে হবে দুইটা। কয়টা? কাদের কর্মসূচি? মক্কার কাফের নেতাদের। এক নাম্বার হলো লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআন শোনা যাবে না। কি যাবে না? আমার ভাই যে উপস্থাপনা করতেছিলেন, আমার ভাই এখানে আছেন, উনি বলেছিলেন কিছু স্বৈর শাসকের চেলারা ওরা বলেছিল এখানে আর যাই হোক না কেন কোরআনের মাহফিল হবে না, ঠিক না? জোরে বলেন। তাহলে তাদের চরিত্রের সাথে কোরআনের এক মিল আছে না নাই? হ্যাঁ, মক্কার কাফেররা ঘোষণা করেছিল সব শোনা যাবে, কিন্তু কি শোনা যাবে না? আর এই স্বৈর শাসক, এই বর্তমান পৃথিবীর আবু জাহেল আবু লাহাবদের চরিত্র একই। মমতাজের গান শোনা যাবে, আইয়ুব বাচ্চুর গান শোনা যাবে, ডিস্কো শোনা যাবে, সব করা যাবে, শুধু কোরআনের তাফসির মাহফিল করা যাবে না। চরিত্রে কি মিল পাওয়া যাচ্ছে তো ভাই? হ্যাঁ, ভালোভাবে পাওয়া যাচ্ছে তো। মক্কার কাফেরেরা বলেছিল লা তাসমাউ লিহাযাল কোরআন, হে অনুসারীরা শোনো, কোরআন শোনা যাবে না। ওয়ালগাউ ফি, যেখানে কোরআনের আলোচনা হবে সেখানে হট্টগোল বাঁধানো লাগবে। এই কাফের নেতাদের।